কার্যত আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে আবারও পিছিয়ে গেল ডিএ মামলা, কি বলবেন সে বিষয়ে?
দেখুন, এটা রাজ্য সরকারের তরফ থেকে মামলাটাকে জুলাই মাসে নিয়ে যাওয়ার প্রচেষ্টা হয়েছিল, কিন্তু আমরা এটা তীব্র বিরোধিতা করি, সেই জন্য এটা শুক্রবার দিন রেখেছে। জজ সাহেবের তরফ থেকে এটাও প্রশ্ন করেছে, কোনো করেননি যে আপনারা তো চাইলে ফিফটি পার্সেন্ট দিয়ে দিয়ে দিতে পারেন কর্মচারীদের। তো তখন রাজ্য সরকারের অন্যান্য যারা আইনজীবী ছিলেন, অভিষেক মনু সিংভি যিনি সিনিয়র আইনজীবী তিনি ছিলেন না, তো তারা বলেন না, এটা নিয়ে আমাদের বক্তব্য আছে এবং আমরা এটা সাবমিশন করব, তাই জন্য মামলাটার একটা শর্ট ডেট দেওয়া হোক। তো সর্বসম্মতিক্রমে শুক্রবার দিন এই মামলাটা শুনানি করার জন্য সুপ্রিম কোর্ট রেখেছে।
দাদা, আমরা যেমনটা জানতে পারছি যে পঞ্চাশ শতাংশ ডিএ দিয়ে দিতে বলা হয়েছে রাজ্যকে।
দেখুন, পঞ্চাশ শতাংশ এটা জজ সাহেবরা যখন মামলাটা উঠেছিল তখন রাজ্য সরকারের কাছে এটা প্রস্তাব আকারে রেখেছে। রাজ্য সরকার এই প্রস্তাব মানতে নারাজ, হ্যাঁ, এই প্রস্তাবটা মানতে নারাজ। তো সেই জন্য শুক্রবার দিন শুনানি হবে। পঞ্চাশ শতাংশ না, আমরা পুরো একশো শতাংশ এআইসিপিআই যে যে নিয়মটা করে দিয়েছে, যে পার্সেন্টেজ দিতে বলেছে সেন্ট্রাল গভর্নমেন্টের হারে, সেই হারেই আজকে এইখানকার যারা এমপ্লয়িজ আছে তাদের এটা দাবি। অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের যে রেট আছে সেই রেটেই এরা পেতে বাধ্য, এটা আইনে বলা আছে এবং রোপা টু থাউজেন্ড নাইনে এটা অন্তর্ভুক্তি করা আছে। এই যে ডিএর টাকাটা, এই টাকাটা হলো যারা তৃণমূলের নেতারা এরা চুরি করছে এবং ডিএর টাকাতে ডিএর টাকা মেরে হ্যাঁ লন্ডন বেড়াতে যাওয়া হচ্ছে। তো আমরা ছেড়ে দেবো নাকি? এটা নিয়ে তো লড়াই হবে। তাদের ন্যায্য অধিকার, ন্যায্য প্রাপ্য সেখান থেকে বঞ্চিত হয়ে যাবে। ডিএর টাকাটা নিয়ে কি যুদ্ধে ব্যবহার করছে তৃণমূল? এমন হাবভাব দেখাচ্ছে যেন ডিএ দিলে ওয়েস্ট বেঙ্গলে ফিনান্সিয়াল ক্রাইসিস হয়ে যাবে। মানুষের অধিকার আজকে দিয়ে, ফান্ডামেন্টাল রাইট দিয়ে, সেটা দেবে না, এটা কি হয় নাকি? এটা নিয়ে লড়াই করাকে আমি ছেড়ে দেবো?
দাদা, আমরা বারংবার দেখেছিলাম যে রাজ্য সরকারের আবেদনে ডিএ মামলা পিছিয়েই যাচ্ছিল, এখন পঞ্চাশ পার্সেন্ট দিতেও তারা নাকচ করছে, এর কারণটা কি বলে মনে হচ্ছে?
এর মেন কারণ হচ্ছিল ডিএর টাকাটা মেরে তৃণমূলের নেতা নেত্রীদের সংসার চলে। তৃণমূলের যে ফান্ড তৈরি হয় এসব ডিএর টাকা, সরকারি টাকা মেরে চুরি করে তো তৃণমূলের চলে, চাকরি বিক্রি করে তৃণমূলের চলে, গরু পাচার করে তৃণমূলের চলে, কয়লা বিক্রি করে কয়লা পাচার করে তৃণমূলের চলে, আর বা মাঝে মাঝে লন্ডন, আমেরিকা, বিদেশ বেড়াতে যাওয়া হয়। এটা কাদের টাকা? সরকারি কর্মচারীদের টাকা। এদের টাকা মেরে আজকে তৃণমূল চলবে, এটা হতে পারে নাকি? এটা নিয়ে লড়াই আমরা করব এবং আইনে একদম ক্যাটাগরিক্যালি দু হাজার নয় রোপাতে বলা আছে যে তারা এআইসিপিআই মেনে তারা ডিয়ারনেস অ্যালাউন্স দেবে। সেই দু হাজার আট সাল থেকে দু হাজার নয় রোপার অ্যাকচুয়াল এফেক্ট, সেই আট সাল থেকে আর আজকে পঁচিশ সাল হয়ে গেছে।
দিয়ে দিচ্ছে না সেন্ট্রাল গভর্নমেন্টের রেটে। এটা মেনে নেওয়া যায় নাকি? দিনের পর দিন, বছরের পর বছর। আর তৃণমূল নেতাদের শুধু গাড়ি বাড়ি সমস্ত কিছু হবে, এটা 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 অধিকার, এটা তো এটা তো চুরি করা পয়সা নয়, এটা তো চাকরি বিক্রি করা পয়সা নয়। তারা কাজ করছে, তারা তাদের ন্যায্য বেতন পাবে। সেখান থেকে তাদেরকে বঞ্চিত করে রাখাটা এটা অন্যায় নয়? এটা বললেই কি অপরাধ হয়ে গেল নাকি?
দাদা, একেবারেই অন্য প্রসঙ্গে আসবো। একদিকে রাজ্য সরকার ডিএ দিতে যেমন নারাজ, কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী একেবারে নবান্ন থেকে ঘোষণা করেছেন যে গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদেরকে তিনি পঁচিশ এবং কুড়ি হাজার টাকা ভাতা দেবেন।
দেখুন, আমি আপনাদের মাধ্যমে এটা বলতে চাই যে জেনুইন ক্যান্ডিডেটদের জন্য যদি মুখ্যমন্ত্রী ভাবতেন, আমাদের বলার কিছু ছিল না। যারা তৃণমূলকে টাকা দিয়েছে, টেন্টেড ক্যান্ডিডেট, তাদের চাকরি হয়েছে, তাদেরকে যদি ভাতা দেওয়া হয়, রাজ্যের যত এসএলএসটির অ্যাপ্লিকেন্ট আছে বাইশ লক্ষ, প্রাইমারির যত অ্যাপ্লিকেন্ট আছে বাইশ লক্ষ, কলেজ সার্ভিস কমিশনের যত অ্যাপ্লিকেন্ট আছে, যাদের অ্যাডমিট কার্ড আছে, অ্যাপ্লিকেশন ফর্ম আছে, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের যাদের অ্যাপ্লিকেশন ফর্ম আছে বা যারা অ্যাপ্লিকেশন করতে চান, সমস্ত মানুষকে আবেদন করব, আপনারাও ডিএর জন্য আবেদন করুন, আপনারাও আপনারাও ভাতা পাওয়ার জন্য আবেদন করুন। কারণ এই যারা তৃণমূলকে টাকা দিয়েছে তারা যদি ভাতা পায়, তাহলে এরাও কেন ভাতা পাবে না? এক কোটি জনগণের তো ভাতা পাওয়া উচিত। এই কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে যারা যারা যত চাকরির পরীক্ষা আছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড পাঁচ লক্ষ অ্যাপ্লিকেন্ট, তারা কেন ভাতা পাবে না? পাবলিক সার্ভিস কমিশনের দশ লক্ষ অ্যাপ্লিকেন্ট, তারা কেন ভাতা পাবে না? এসএলএসটির আপনার বাইশ লক্ষ অ্যাপ্লিকেন্ট, তারা কেন ভাতা পাবে না? শুধুমাত্র যে তৃণমূলকে টাকা দিতে পারলো সে ভাতা পাবে, আর যারা তৃণমূলকে টাকা দিয়ে চাকরি পেল না বা যারা তৃণমূলকে টাকা দিল না তারা ভাতা পাবে না। এই বৈষম্যের বিরুদ্ধে তো লড়াই করা দরকার। তাই সমস্ত, আমি ভারতীয় নাগরিক হিসাবে বলবো, সমস্ত মানুষ যারা যারা কিনা চাকরি পাননি বা যারা চাকরিতে অ্যাপ্লিকেশন করেছেন বা যারা পেতেন, তারা প্রত্যেকে আজকে রাজ্য সরকারের কাছে আবেদন করুন। এটা নিয়ে আমরা লড়াইয়ে নামবো। যদি এই যারা তৃণমূলকে টাকা দিয়েছে তারা যদি ভাতা পায়, তাহলে সবাইকে ভাতা দিতে হবে। এটা তো ভাতা, এটা তো স্যালারি নয়, এটা তো মাসিক বেতন নয়, এটা ভাতা। এটা যদি দেওয়া হয় তাহলে সবাইকে দিতে হবে।